খারাপ স্বপ্ন দেখেন, সবাই খুব মনোযোগ সহকারে শুনবেন। আপনারা কেউ যদি খারাপ স্বপ্ন দেখেন, আপনি বুঝতে পারলেন যে আমি খুব খারাপ স্বপ্ন দেখছি। এমনে সর্প দেখলে এটা শত্রু দেখার আলামত, শত্রুর আলামত। আপনি যদি কোনো খারাপ স্বপ্ন দেখেন, আপনি ঘুম থেকে যখন জেগে উঠলেন, বুঝতে পারলেন যে আপনি কিছু খারাপ স্বপ্ন দেখছেন, একটা দোয়া পড়বেন সাথে সাথে। তোরা তিন মক্তব ফন্না ফরাই লাভ নাই বেফি, তোরা তো এখন আর টিঁয়াও দিতি না, মক্ত ওষুধ খাইয়ে বেগ্গুন। পড়ো। اللهم إني أعوذ بك من شر ما رأيت। এ দোয়াও শিখিত ফারিবা নি? ওরা মোবাইলত তুলি ফেলো। اللهم إني أعوذ بك من شر ما رأيت। কি মানে? আয় আল্লাহ, আমি স্বপ্নে যে খারাপ দেখলাম, এগুলোর আসর থেকে আমি তোমার কাছে পানা চাচ্ছি। আয় আল্লাহ, আমি খারাপ স্বপ্নর তাসির থেকে, আসর থেকে আমি তোমার কাছে কি চাচ্ছি? এ দোয়াটা পড়বেন আর বাম দিকে ফিরে তিনবার থুথু নিক্ষেপ করবেন। থো, থো, থো। কয়বার? আসলে তোর গাইল দিয়ে যেন কথা সুন্দর, ভালো, দিয়ে তো ভালো। কেউ যদি খারাপ স্বপ্ন দেখেন, তাহলে সাথে সাথে আপনি বুঝতে পারলেন যে আমি কি দেখলাম, খারাপ স্বপ্ন দেখলাম, তখন এই দোয়াটা পড়বেন, اللهم إني أعوذ بك من شر ما رأيت। এই কথা বলার পরে বাম দিকে তিনবার থো, থো, থো। ইনশাআল্লাহ খারাপ স্বপ্নের তাসির কি হয়ে যাবে? কথাটা বুঝাতে পারলাম? বদর।